গাচ্ছিল ধোলাই করা, মাছে মোছা, ওয়াসাক ময়লা, হাওয়া বাতাস, বাব দরজা, দারিশা জানালা, দুরুজ ড্রয়ার, দুলাব আলমিরা, জেত তেল, সেরি খাট, কিতাব বই, শশা মনিটর, লুবা খেলা। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। যে শব্দগুলো এখানে আমি লিখেছি এই শব্দগুলো আমরা ফার্স্ট অফ অল খুব ভালো করে মুখস্থ করব। মুখস্থ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্যগুলো তৈরি করার কৌশল জানবো ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব অপশনটি আছে ভিডিওর নিচে ডান পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, না হলে পরবর্তীতে আপনি আমার খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আর খুঁজে পাবেন না। দর্শক অলসো আমি একটি বই তৈরি করেছি এবং 200 পাতার আঞ্চলিক ভাষার অনুরূপ পার্ট বাই পার্ট দেওয়া আছে, শব্দের অর্থ, বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে এবং নতুনদের জন্য স্পেশাল কিছু কৌশল দেওয়া আছে। সো ফাইন, আলহামদুলিল্লাহ। তো আমরা আসুন আমরা এই যে বাক্য তৈরি করার যে সিস্টেম সেটা শিখব এখন। প্রথম এখানে লিখেছি গাচ্ছিল, কোনো ধোলাই করা। তো এখন আমি আপনাকে বলতে আরেকটা জিনিস মনে রাখবেন, পানি দিয়ে কোনো কিছু ধোলাই করাকে সেক্ষেত্রে গাচ্ছিল শব্দটি ব্যবহার করবেন। আর হচ্ছে তো আমি যদি এখন আপনাকে বলি এই কাপড়টি ভালো করে ধোলাই করো, তাই না, অথবা এই জিনিসগুলো ভালো করে ধোলাই করো, এই মালগুলো ভালো করে ধোলাই করো। দর্শক তাহলে কিভাবে বলবো দেখেন, ভালো করে, ভালো করে বা ভালো মানে হচ্ছে মিয়া মিয়া বলবেন, কয়েজ বলবেন, ঠিক আছে। তো এখন যদি এটা ভালো করে ধোলাই করো তাহলে এটা মানে কি হাদা, ভালো করে মানে হচ্ছে মিয়া মিয়া, হাদা গাচ্ছিল মিয়া মিয়া, এটা ভালো করে ধোলাই করো। গাচ্ছিল খালাস, ধোলাই করা কি শেষ? আবার আপনাকে হাতে আমি দিয়েছি হাদা গাচ্ছিল, এটা ধোলাই করো। আবার বলতে পারি সবগুলো মালামাল ধোলাই করো। তো কুল্লু আগ্রাদ, আগ্রাদ মানে জিনিসপত্র বোঝায়, বা কুল্লু সামান, বা কুল্লু গাচ্ছিল মিয়া মিয়া, সবগুলো ভালো করে ধোলাই করা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি মাসে, মাসা মানে হচ্ছে মোসা। তো মনে করেন একটি তাওলা, তাওলা মানে কি টেবল, হ্যাঁ। তো আপনি টেবিলকে বলতেছেন হাদা টেবিল ওয়াস মাসে, মাছে, মাছে মানে মোছো, মোছা, ঠিক আছে। শুকনা কোনো কিছু বা কোনো কাপড় দিয়ে এনিথিং মোছা মানে শুকনাভাবে মোছাকে বলবেন হচ্ছে মাছে। ওয়াসাক ময়লা, এটা ময়লা কেন? হাদা লেশ ওয়াসাক, ওয়াসাক মানে হচ্ছে ময়লা, হাদা লেশ ওয়াসাক, এটা ময়লা কেন, ঠিক আছে। হাদা ওয়াজেদ ওয়াসাক হাদা মাসে, হাদা ওয়াজেদ ওয়াসাক মানে এটা ওয়াজেদ মানে অনেক বেশি, হাদা ওয়াজেদ ওয়াসাক এটা অনেক বেশি ময়লা, হাদা মাসে মিয়া মিয়া, এটা তাড়াতাড়ি মোছো। হাওয়া মানে কি বাতাস, তো বাহিরে বাতাস আছে, বাররা হাওয়া ফি বাররা, হাওয়া ফি অথবা বাররা ফি হাওয়া, বাররা ফি মাতারুন, মাতার মানে বৃষ্টি, মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর। তাহলে বাররা ফি মাতার, বাইরে বৃষ্টি আছে। তো হাওয়া ইজি বাতাস আসতেছে, হ্যাঁ হাওয়া মা ইজি বাতাস আসতেছে না, ইজি মানে আসা, মাই মানে না, তাহলে মা ইজি আসতেছে না, কি আসতেছে না? রাসেল আসতেছে না, রাসেল মা ইজি রাসেল আসতেছে না, রাসেল ইজি রাসেল আসবে, রাসেল ইজি রাসেল আসিতেছে। এই ইজি শব্দটি কখনো অতীত কখনো বর্তমানে হয়ে থাকে। এরপর যেটা লিখেছি সেটা হচ্ছে বাব, বাব মানে দরজা, কুল্লু বাব সাক্কার, বন্ধ আছে, সেক্ষেত্রে আপনি কাউকে বলতেছেন সবগুলো দরজা বন্ধ, কুল্লু মানে সব বা সবগুলো, বাব মানে দরজা। আলহিন, আলহিন মানে এখন, আলহিন কুল্লু বাব সাক্কার, এখন সবগুলো দরজা বন্ধ আছে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন। তো আমি প্রথম কয়েকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করার কৌশল ধরিয়ে দিয়েছি। তো এরকম প্রত্যেকটি শব্দ ভালো করে মুখস্থ করে ছোট ছোট বাক্য তৈরি করে শুধু ভুল ভাল বা ভুল প্র্যাকটিস করতে